ট্রাম বাঙালির এক ইমোশনের নাম হলো ট্রাম। কিছুদিন আগেই কলকাতা গেছিলাম, আর জিশানের অনেক দিনের ইচ্ছা ট্রামে চাপার, তাই এবার আর সেটা মিস করিনি। কলকাতার ইতিহাস ও সংস্কৃতিতে ট্রাম গভীরভাবে যুক্ত। কলকাতার কথা মনে পড়লেই যেন ট্রাম চোখের সামনে ভেসে ওঠে। উনিশশো দুই সালে কলকাতা ছিল এশিয়ার প্রথম শহর যেখানে বৈদ্যুতিক ট্রাম চালু করা হয়। প্রথমে এই পরিষেবাটি ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি পরিচালনা করত। পরে অবশ্য এটি পশ্চিমবঙ্গ পরিবহন কর্পোরেশন দ্বারা পরিচালিত হয়। কলকাতা শহরে এটি অনন্য গণপরিবহন ব্যবস্থা, আর ভারতের এটি এখনও চালু থাকা একমাত্র ট্রাম নেটওয়ার্ক। কলকাতার পরিষেবার ট্রাম একটি অনন্য অংশ হলেও বর্তমানে পরিষেবাটি প্রায় বন্ধের মুখে। মানুষের ব্যস্ততার কারণে দ্রুত পরিবহন সেবার প্রয়োজনীয়তা হয়ে পড়েছে, যে কারণে ট্রামের এখন বেশিরভাগ রুটই বন্ধ করে দেওয়া হচ্ছে। বর্তমানে এসপ্ল্যানেড থেকে ময়দান পর্যন্ত রুটটি চালু রয়েছে। বিশ্বের সমস্ত উন্নত দেশগুলির এখন লক্ষ্য হলো এই ট্রাম ব্যবস্থাকে আবার ফিরিয়ে আনার, মানুষের মাঝে, সমাজের মাঝে, এবং শহরের প্রাথমিক ব্যবস্থা হিসেবে তাকে তুলে ধরা। কিন্তু কোনো এক ভাগ্যের পরিহাসে আমরা ভারতীয়রা ঠিক তার উল্টো দিকেই হাঁটতে ভালোবাসি, তাই না?